আমার স্বামীরে বাঁচান আপনারা। আমার সন্তানরা জানে না যে আমার স্বামীর এত বড় রোগ, এত বড় অসুস্থ, কখন জানি মারা যায়।
মাত্র বিশ দিন আগেও স্ত্রী সন্তানদের নিয়ে হাসি খুশিতে দিন কাটলেও ভাগ্যের নির্মম পরিহাসে এখন পরিবারকে নিয়ে দুশ্চিন্তার শেষ নেই তার। অর্থের অভাবে স্বামীর চিকিৎসা করাতে না পেরে কান্নায় ভেঙে পড়েন স্ত্রী দীপা খাতুন।
ওর বাবা ছাড়া কেউ নাই, আমারও স্বামী ছাড়া কেউ নাই। আমার স্বামী যদি মারা যায় তাহলে আমার সন্তান দুইটো বাবা হারাবে, আমিও স্বামী হারাবো। এই দুনিয়া আমাদের আমার স্বামী আর আমার সন্তান ছাড়া কেউ নাই।
চুয়াডাঙ্গার দামুড়হুদা উপজেলার দর্শনা পৌর এলাকার শান্তিপাড়ার বাসিন্দা ভ্যান চালক শাহাদত হোসেন স্ত্রী দীপা খাতুন ও দুই মেয়ে ছয় বছর বয়সী ফাতেমা এবং চার বছরের হুমায়রাকে নিয়ে ভালোই চলছিল তার জীবন। কিন্তু বিশ দিন আগে হঠাৎ বমি ও শরীরে ফোলা শুরু হলে চিকিৎসকের কাছে গিয়ে পরীক্ষা নিরীক্ষা শেষে জানতে পারেন দুটো কিডনি নষ্ট হয়ে গেছে তার। চিকিৎসক জানিয়েছেন দ্রুতই উন্নত চিকিৎসা করাতে হবে শাহাদতকে, আর নিয়মিত ডায়ালাইসিস করানোর পরামর্শ দেয়া হয়। কিন্তু অর্থাভাবে উন্নত চিকিৎসা তো দূরের কথা, নিয়মিত ডায়ালাইসিস করার মতোই অর্থ নেই তার।
আমি ভ্যান চালাচ্ছিলাম, হঠাৎ করে একদিন দেখি আমার পাওটা ফুলে গেছে, আবার খাবার খাইলে বমি হতো, কিছুই পেটে হজম হচ্ছিল না। পরে আমি এই যে ঢাকা গেলাম, ঢাকা মেডিকেল গেলাম, ওই কিডনি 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 পরীক্ষা দিল, ওই রিপোর্ট মিপোর্ট কয়দিন দুদিন পরে পাইলাম। পাওয়ার পরে এবার দেখলেও ওরা বলতেছে যে তোমার তো দুটো কিডনি সমস্যা, ড্যামেজ হয়ে গেছে, এটাই যে এভাবে ডায়ালিসিস করতে হবে।
শাহাদতের স্ত্রী দীপা খাতুন জানান, তার স্বামীর কিডনি প্রতিস্থাপনের প্রয়োজন আট থেকে দশ লাখ টাকা। ব্যয়বহুল এই অর্থ জোগাড়ের মতো সামর্থ্য নেই অসহায় পরিবারের।
আমার বাচ্চাদিকে মুখের দিকে তাকায় আপনারা অল্প অল্প করে কিছু সাহায্য সহযোগিতা করে আমার স্বামীরে বাঁচান আপনারা। আমার সন্তানরা জানে না যে আমার স্বামীর এত বড় রোগ, এত বড় অসুস্থ, কখন জানি মারা যায়। আমার সন্তানদের বাবা ছাড়া কেউ নাই। আপনারা দয়া করে আমার স্বামীরে বাঁচান।
স্বজন ও প্রতিবেশীরা প্রায় সময় তাদের সাধ্যমতো সাহায্য করলেও তাদেরও আর্থিক সামর্থ্য নেই শাহাদতের উন্নত চিকিৎসা করানোর। সরকারসহ সমাজের বিত্তবানদের কাছে সাহায্যের অনুরোধ জানান তারা।
দশজনের কাজ দশজন যদি ছেলেটা আমার বাচ্চা উঠাইতো, তা আমার নাতিনদের যায় একটু আল্লাহ উপরে আল্লাহ আর আপনারা দশজন আছে, যদি একটু সাহায্য করতো তাহলে ছেলেটা বাইসে গেলে একটু মেয়ে দুটো নিয়ে একটু মানুষ করে দিয়ে তারপরে সে যা ওই তো আল্লাহ নিয়ে যেত যখন।
আপনারা যে যেখান থেকে পারেন, তার দেখছেন ছোট ছোট দুইটা বাচ্চা, একটা বাচ্চার বয়স ছয় বছর আর একটার বয়স চার বছর। তো যে যেখান থেকে পারেন, যেভাবে পারেন, যা পারেন ওকে ওর পাশে দাঁড়ান এবং যতটুকু পারেন সার্বিক সহায়তা করেন।